মাত্র তিনটা স্টেপ বা তিনটা কাজ যদি আপনি সঠিকভাবে করতে পারেন ইনশাল্লাহ আপনার বকনা হিটে আসবে, যত শীতেই হোক যত শৈত্যপ্রবাহ হোক। এই তিনটা কাজ সঠিকভাবে করার পরে যদি আপনার বকনা হিটে না আসে, আপনার বকনার মায়ের রেকর্ড এবং এটার যদি আপনার যত্নটা সঠিক ভালো হয়, তো ভালো মানের যদি একটা বকনা হয় তাহলে ইনশাল্লাহ আপনার বকনাটা আমি কিনে নিব, অথবা আপনার এই বকনাকে চিকিৎসা করতে যায় আপনি যেই টাকাটা খরচ করলেন সেই টাকাটা আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। অনেক খামারি ভাইরা খুব দুশ্চিন্তাগ্রস্ত থাকেন যে হচ্ছে তাদের বকনাগুলা হিটে আসে না। বিশেষত শীতকালে তারা এরকম একটা মেনেই নেন বিষয়টা এরকম অনেকটা যে শীতকালে তো হিটে আসবে না, শীতটা বের হোক তারপরে দেখবো। ভাই এইরকম কোনো বিষয় নাই, যেহেতু বকনা বা গাভী এটা ইনশাল্লাহ হিটে আসতেই হবে, হিটে আসবেই, ষাঁড় গরু তো আর না। তো এখন এখানে কিছু প্রসেস ফলো করতে হয়, কিছু কাজ করতে হয়। তো সেই কাজগুলো কি? তো আপনার সবার আগে তিনটা জিনিস আপনার এই বকনার খেয়াল রাখতে হবে। তার আগে আপনার দেখতে হবে যে এই বকনাটার আসলে হিটে আসার বয়স হয়েছে কিনা। তো হিটে আসার বয়স হয়েছে কিনা এটা কিভাবে বুঝবেন? তো হিটে আসার বয়স আসলে আপনি যখন খুঁজতেছেন হিটে আসতেছে না, তার মানে এটার হিটে আসছে, কারণ আপনি জানেন যে এটার কি বয়স। এটা কারণ একটা ফ্রিজিয়ান বকনার বা ফ্রিজিয়ান ক্রস বকনাগুলো এগুলো কিন্তু দশ এগারো মাস থেকে শুরু করে ষোলো সতেরো মাসের মধ্যে হিটে আসে। আদর্শ সময় হচ্ছে এগারো মাস থেকে ষোলো মাস, এটা হচ্ছে ফ্রিজিয়ামের ক্ষেত্রে। যদি ক্রস ফ্রিজিয়ান হয়, লোকালের সাথে ক্রস হয়, সেগুলো কিন্তু সাধারণত ষোলো সতেরো মাস, চোদ্দো পনেরো মাস থেকে সতেরো আঠারো মাসের মধ্যেই হিটে আসে। আর যদি সাইওয়াল ক্রস হয় বা দেশি বকনা হয়, এগুলা কিন্তু দুই বছরের মধ্যে হিটে আসে। তার মানে কি, মোটামুটি যদি ফ্রিজিয়ান ক্রস হয় তাহলে তেরো চোদ্দো মাস পনেরো মাস বয়স হইলেই আপনি বুঝে নেবেন যে এটা হিটে আসার সময় হচ্ছে। সাইওয়াল বা দেশি হইলে কিন্তু সেটা চব্বিশ মাস বা দুই বছর। আর ওজনটা কীরকম, মোটামুটি দুইশো কেজি প্লাস বা দুইশো কেজির কাছাকাছি হইলেই সেটাকে বীজ দেওয়া যাবে, সমস্যা নাই, এটা নিয়ে এত বিতর্কের কিছু নাই। কারণ এই বকনাটা আরও দুইশো আশি দিন বীজ দেওয়ার পরেও ইনশাল্লাহ তার আরও কিছু বয়স হওয়ার পরে, অর্থাৎ দুইশো আশি দিন তো দুইশো তিরাশি দিন পরে গিয়ে বাচ্চা হবে ইনশাল্লাহ। তো এই সময়টাতেও কিন্তু সে ওয়েট গেইন করবে। তো এটা নিয়ে এত বেশি চিন্তিত হওয়ার কিছু নাই। তো এখন কোন প্রসেস বা কি কি জিনিস ফলো করলে শীতকালেও বকনা হিটে আসবে? প্রথম কথা হচ্ছে এই বকনাটা রোগমুক্ত কিনা। রোগমুক্তটা শুরু হবে প্রথমে হচ্ছে সে আপনার মানে তার যেহেতু আপনি দুশ্চিন্তাগ্রস্ত হচ্ছে তার হিটে আসা নিয়ে, তাহলে তার হচ্ছে ভাই ওভারিটা প্রথমে আপনি একজন অভিজ্ঞ ভেটেনারিয়ান, ভেটেনারি ডাক্তার বা এআই টেকনিশিয়ান যে এটাতে অভিজ্ঞ, যে এই কাজটা করতে পারেন, তার মাধ্যমে এই জিনিসটা চেক করেন এবং তার কাছ থেকে একটা সার্টিফিকেট নেন। মানে এটা একটা ওই এসএসসি ইন্টারমিডিয়েট অনার্সের সার্টিফিকেট না, তার কাছ থেকে শুনেন যে জিনিসটা আসলে কি হয়েছে, তার ওভারিটা ঠিক আছে কি না, জরায়ুটা চিকন কি না, বা কোনো সিস্ট আছে কি না, বা কোনো ইনফেকশন আছে কি না। এটা উনি বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে উনি এই জিনিসটা বুঝবেন। যারা অভিজ্ঞ তারা এই ব্যাপারে জানেন এবং এটার চিকিৎসাটা যদি কোনো রোগ হয়ে থাকে এটার চিকিৎসাটা নেন। এটা হলো প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে বকনা কৃমিমুক্ত আছে কিনা এই জিনিসটা আপনার নিশ্চিত হইতে হবে, বা কড়াভাবে কৃমিনাশক করতে হবে। যদি আপনার বকনার কোনো অসুখ না থাকে কিন্তু বকনা যদি কৃমিতে আক্রান্ত হয় তাহলে কিন্তু এই বকনা হিটে আসবে না। যদি হিটে আসেও এটা কিন্তু আপনি সিমেন্ট দিলে বীজ রাখবেন না, অর্থাৎ কনসিভ করবে না। তার মানে কৃমিমুক্ত করাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। কৃমিমুক্ত আপনার করতেই হবে। কিভাবে কৃমিমুক্ত করবেন আমার চ্যানেলে মনে হয় পাঁচ সাতটা ভিডিও বা দশটা ভিডিও দেওয়া আছে কৃমিমুক্ত করার নিয়ম। তো আপনি একদম কঠিনভাবে কৃমিমুক্ত করবেন যদি বকনার জন্য হয়। আমি সংক্ষেপে দশ সেকেন্ডে বলে দিই, যদি বকনার জন্য কৃমিমুক্ত করতে চান তাহলে আপনি দুই উপায় বা তিন উপায় কৃমিমুক্ত করবেন। প্রথমে কলিজা কৃমি মারবেন, এরপরে পেটের কৃমি মারবেন, এরপরে বহিঃপরজীবী বা চামড়ার যদি কোনো কিছু থাকে, উকুনা ঢালি মাঠালি বগি ঝুঁকি যা হয় এগুলা জন্য ব্যবস্থা নেবেন। তো প্রথমে আপনি নাইট্রোনেক্স দিয়ে কলিজা কৃমি করবেন, এর দশ বারো দিন পনেরো দিন পরে পনেরো দিন পরে আপনি পেটের কৃমি মারবেন র্যান্ডেক্স অ্যানাডেক্স এই টাইপের ট্যাবলেট দিয়ে। এরপরে গিয়ে আইভারমেকটিন গ্রুপের ইনজেকশন দিয়ে বহিঃপরজীবী মুক্ত করবেন। মানে এই তিনটা স্টেপে আপনার কাজ করতে হবে, কৃমি মুক্ত করতে হবে। এরপরে হচ্ছে সঠিক যত্ন, খাদ্য এবং মিনারেলসটা, এই জিনিসটা হচ্ছে মেইন। আমরা অনেক সময় বেশি খাওয়াই ফেলি, কখনো কখনো কারো কারো ক্ষেত্রে খাবারটা হয় না সঠিক। তো এই কখন আমরা কোন জিনিসটা বেশি করা যাবে না বকনার ক্ষেত্রে, বকনাকে বেশি কার্বোহাইড্রেট বা বেশি চর্বি দেওয়া যাবে না। এই জিনিসটা হইলে ওর হিটে আসতে সমস্যা হবে। মানে অনেকে বকনা একদম ষাঁড় গরুর মতন আদর্শ নুদোষ করেন, ভাই এটা এতটা দরকার নাই আসলে। যার যেটা দরকার নাই তাকে জোর করে সেটা তো আপনার দেওয়ার অধিকার আপনার নাই। আপনি মানে জোর করে যদি অধিকার খাটাইতে যান তখন কিন্তু নিজেই ভুগবেন। তো আপনার কি করতে হবে, এই বকনাকে আপনি ভাই স্বাভাবিক খাবার দেন। একটা বকনাকে বারো পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবার দিলেই যথেষ্ট। আপনি জেনে আশ্চর্য হবেন যদি সঠিক বয়সের আপনি পাকচং ঘাসই খাওয়ান, এটাতে বারো থেকে ষোলো ভাগ পর্যন্ত প্রোটিন পাওয়া যেতে পারে। সঠিক বয়সটা কি? এই পাকচং ঘাসটার যখন বয়স বেশি হয়, গোড়ার অংশটা শক্ত হয়ে যায়, তখন অনেক সময় প্রোটিন কমে যায়। তো আপনি যদি সঠিক পরিচর্যায় কম বয়সী ঘাস খাওয়ান, সেক্ষেত্রে আপনার শুধুমাত্র যদি আপনি আর কিছুই খাওয়াইলেন না, আল্লাহর দুনিয়া পাকচং ঘাসই খাওয়াইলেন শুধু, তাইলেও ইনশাল্লাহ মানে সঠিকভাবে চাষ করা পাকচং ঘাসও যদি খাওয়ান তাও ইনশাল্লাহ এটার প্রোটিনের ঘাটতি হওয়ার কথা না। প্রোটিন না, সব ধরনের মিনারেলসেরই ঘাটতি, কোনো ধরনের মিনারেলসেরই ঘাটতি হওয়ার কথা না ইনশাল্লাহ। বকনাকে বেশি পরিমাণ দানাদার দেওয়া যাবে না। আপনি বকনার জন্য বললাম যে বারো বা চোদ্দ ভাগ প্রোটিনের বেশি সরবরাহ করবেন না। আপনি দানাদার যেটাই ফলো করেন ভাই, মানে একটা নির্দিষ্ট দানাদারই ফলো করতে হবে, সবাইকেই একরকম খাওয়াইতে হবে এইরকম না। কিন্তু আপনি এই জিনিসটা খেয়াল রাখবেন যে বকনার জন্য বেশি এত বেশি প্রোটিন লাগে না, আর একে বেশি চর্বি বা কার্বোহাইড্রেট দেওয়া যাবে না। এই জিনিসটা মাথায় রেখে আপনি আপনার বকনাকে খাওয়াবেন। আপনি যদি মনে করেন কিছুই খাওয়াইলেন না, শুধু ঘাস খাওয়াইলেন আর গমের ভুসি খাওয়াইলেন, ইনশাল্লাহ মনে হয় না সমস্যা আছে, কারণ যদি ঘাসটা পর্যাপ্ত আপনি দিতে পারেন।
কারণ আপনার যেটা প্রয়োজন ইনশাল্লাহ ঘাস থেকে গরু সব পেয়ে যাবে। তো এই যে বিষয়টা, আপনার এই জিনিসটাতে মানে সঠিক যত্নটা, খাদ্য এবং মিনারেলসটা এটাতে ব্যালেন্স করতে হবে। আপনি যদি ব্যালেন্স করতে না পারেন, আপনি যদি এটার শরীরে ঘাটতি দিয়ে থাকেন, তাহলে কি করতে হবে, আপনার পর্যাপ্ত পরিমাণে ঘাস খাওয়াইতে হবে, মোটামুটি একটা ভালো মানের দানাদার আপনার দিতে হবে, যেটাতে বারো চোদ্দ ভাগ প্রোটিন আছে। এর পাশাপাশি আপনার যেহেতু ঘাটতি আছে, যার ঘাটতি আছে তার জন্য আপনি এবার ভাই বাজার থেকে কিনে খাওয়াইতে হবে। কি কি কিনে খাওয়াবেন? ডিবি কিনে খাওয়াবেন, ডিসিপি কিনে খাওয়াবেন, ক্যালসিয়াম কিনে খাওয়াবেন, জিঙ্ক কিনে খাওয়াবেন, আয়োডিন প্লাস লবণ কিনে খাওয়াবেন। তাহলে কি কি খাওয়াইলেন এবার পরিমাণটা বলি। ক্যালসিয়াম রোজ একশো এম এল, জিঙ্ক পঞ্চাশ ষাট এম এল, ক্যালসিয়াম গেল, জিঙ্ক গেল। এবার কি খাওয়াবেন? ডিবি পাউডার খাওয়াবেন। ডিবি পাউডার একটু বেশি খাওয়াইতে হবে, যেহেতু এটার ঘাটতি আছে, তিরিশ চল্লিশ গ্রাম খাওয়াবেন। ডিসিপি আশি একশো গ্রাম খাওয়াবেন। তারপরে কি আয়োডিন প্লাস পঞ্চাশ গ্রাম খাওয়াবেন। এই জিনিসগুলো যখন আপনি খাওয়াবেন, আপনি ঘাস দিচ্ছেন, এর আগে আপনি সবার আগে নিশ্চিত হয়ে নিয়েছেন যে ক্রিম রোগ গরুটার অসুখ নাই। এরপরে হচ্ছে এটার আপনি কৃমিমুক্ত করাইলেন তিনটা ধাপে, তারপরে যায় কিন্তু এই ধাপটা আপনি জিঙ্ক দিলেন, ক্যালসিয়াম দিলেন, আপনি ডিবি দিলেন, ডিসিপি দিলেন, আয়োডিন প্লাস দিলেন, কিসের পাশাপাশি? পর্যাপ্ত পরিমাণ ঘাস এবং একটা সুষম দানাদারের পাশাপাশি, তখন ইনশাল্লাহ আপনার বকনাটা হিটে আসবে। এর পাশাপাশি এইটা যে আপনি করলেন, এর পাশাপাশি আপনি করবেন কি, এটাকে এডি থ্রি ইনজেকশন দেবেন। কি জন্য? যেহেতু ম্যাক্সিমাম অনেকেরই আমরা হচ্ছে গরুগুলো রোদে বের করতে পারি না, যেহেতু আমরা রোদে বের করতে পারি না, তার মানে ওর ভিটামিন ডি এর একটা ঘাটতি থাকতে পারে। আর আপনি যখন পর্যাপ্ত ঘাস দিবেন, এ ই এগুলো আপনি পাইবেন, ডিটারই বেশি সমস্যা হয় যেহেতু সূর্যের আলো পায় না, তো তখন আপনার একটু কিনেই দিতে হবে আপনি গরুর সাইজ অনুযায়ী। যেহেতু আপনার এই বকনাটা হিটে আসতেছে না, এটা ঘাটতি আছে, তার মানে এটাকে একটু বকনাকে একটু বেশি পরিমাণে এডি থ্রি দিতে হবে। এটা ভাই আমরা অভিজ্ঞতা থেকে দেখছি, আপনি যদি কম দেন সেক্ষেত্রে কিন্তু আসলে কাজ হয় না, এটাকে আপনার পনেরো সিসি করে দিতে হবে। এখন বলবেন ভাই ওজন তো কম, পনেরো সিসি। ভাই আমি দিয়ে, আমি ভাই কোনো ডাক্তার না, শুরুতেই বলি আমি কোনো বিশেষজ্ঞ না, আমি একজন সাধারণ খামারি। আমরা এটা করে ভালো প্রমাণ পাইছি। আপনি যদি কমে পান তাহলে আমাদেরকে বললেন, নেক্সট থেকে আমরাও কম দেবো, ওষুধের দামটা কম লাগবে, কারণ আমার কোনো কোম্পানির প্রচার করার উদ্দেশ্যে এখানে আসি নাই, কাজ হয় না আসলে তখন, এই জন্যই। তো আপনি এডি থ্রিটা দেবেন, পাশাপাশি আপনি ভিটাফস বা মেগাসল এই টাইপের একটা ইনজেকশন করতে পারেন। আজকে এডি করলেন, তিন দিন পরে দেখা গেল যে ভিটাফস বা মেগাসল দিলেন, আবার তিন দিন পরে আপনি এডি থ্রি দিলেন, আবার তিন দিন পরে আপনি আবার গিয়ে ওই রেনাসল বা মেগাসল কিছু একটা দিলেন, এই কি বলে ভিটাফস বা মেগাসল কিছু একটা দিলেন। মানে জিনিসটা কি, এডি দিলেন, তার চার পাঁচ দিন পরে আপনি ভিটামিন দিলেন, এরপরে আবার এডি দিলেন, আবার ভিটামিন দিলেন, এইভাবে তিনটা সার্কেল ইনশাল্লাহ করবেন। এই যে zinc, calcium, D B, D C P, iodine এটা খাওয়াবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনার বকনাটা আগের প্রসেসগুলো আগেরগুলো আগে করলেন, রোগমুক্ত করলেন, কৃমিমুক্ত করলেন, তারপরে সঠিক খাবার দিলেন, ঘাস দিলেন, দানাদার দিলেন, তার পাশাপাশি এটা ফলো করলেন, ইনশাল্লাহ এটা ছাড়া আর চিকিৎসা নেই। আর যেটা চিকিৎসা ওইটা ভাই আপনার খামার নষ্ট করবে। আর যেটা চিকিৎসার কথা আপনারা মনে মনে ভাবতেছেন বা বিভিন্ন জায়গায় শুনছেন, দেখছেন, জানছেন, ওইটাতে ভাই আপনার শেষ পর্যন্ত আপনার মানে খামার টিকাইতে পারবেন না ওই চিকিৎসা করতে গেলে। এইটাই, এছাড়া আর গোপন কিছু নাই। তো এইটাই, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটন টিপে দিতে পারেন। ধন্যবাদ।